মুদির কালাম 60 টাকা।
60 টাকা।
60 টাকা।
খালাস।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমরা এখন আছি হারিস মার্কেটে। পিছনে দেখেন টাওয়ার, এটা আমার লগে আছে আমার শামীম বন্ধু।
আপনারা আমার বন্ধু নিউ আইডি খুলছে, নিউ পেজ নিয়ে।
আইডি পেজ সমস্যা নাই, যেটা আছে ওটাতে ফলো
Hridoy khan, Hridoy khan. আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, এটাতে ফলো দিয়ে আসবেন।
আর আপনাদের বান্ধবী থাকলে ওদেরকে বলবেন ফলো করে দিবেন না, বন্ধু থাকলে ওদেরকে বলবেন ফলো করে দিবেন।
ভিডিও আসবে নতুন নতুন, হ্যাঁ।
জামাই থাকলে জামাইরে কইবেন ফলো করে দিবেন না, বউ থাকলে বউরে কইবেন ফলো করে দিবেন না, বুঝছেন না? এটার ভিতরে অনেক ভালো ভালো ভিডিও পাইবেন।
50,
এখানে যেগুলো আছে বক্স, এগুলো 50 টাকা করে, যে বক্স নেবেন 50 টাকা করে।
প্রোডাক্ট বেচের এখানে 50 টাকা করে। চলে আসবেন আপনারা এখানে। এখানে হয়তো আইফোনও বাড়িতে পারে, ট্যাবও বাড়িতে পারে।
নসিব নসিব। একটা বক্স 50 টাকা।
50 টাকা করে বক্স, হয়তো আইফোনও বাড়ি যেতে পারে, 16 প্রো ম্যাক্স, হয়তো ট্যাবও বাড়িতে পারে।
অন আঙ্গু কাছে টিয়া নাই, এই ভিডিও তুন যে টিয়া আইবো, হে টিয়া দিয়ে আন্ডায় বক্স একটা খুলুম। ঠিক আছে নি ভাই? আপনি কিছু কন না, তেন কন।
যারা যারা রিয়াতে আছেন ভাই, এরা এক দেখতে পারেন। আরে জদিদ।
বক্স দেখা দেয় ওটা।
এর কথা কন না, জায়গার কথা কোন, কোন জায়গা?
আরে জদিদ।
আরে জদিদ, হ্যাঁ?
বক্স বড় বক্স।
ঠিক আছে। আর বক্স যেগুলো আছে বড় বড়, বিয়ের ভিতরে লাগাইতে পারবেন, সমস্যা নাই।
কত দিবেন ডিসকাউন্ট?
একটা কত? কত একটা?
150 টাকা।
ভিডিও
লাস্ট 150। আর ভিডিও চাই এলে কত?
ভিডিও চাইলে আরো 5 টাকা কম, সমস্যা নাই।
ভিডিও চাই এলে আপনাগুলা বললি 145 টাকা, 5 টাকা কম দিছে আমরা ধরো।
একটা বলে দেন।
আরবিতে কমান একবার।
في كاميرات، في نظارة، في صمام، في صاف، في عطار، في كشاف، في دربيل، في مطروة، في كلاب. ولا 50، ولا 50، ولا 50.
ولا 50.
صمام ولا 50، باقي هدية.
আইওয়া।
যা আছে সবগুলো হইছে 50 টাকা করে।
এটা নসিব, নসিব, বক্স
নসিবের উপর, বক্স খুললে যা পাইবেন, সমস্যা নাই।
তাও আপনাকে
ভিডিও চাই I, video তুন স্ক্রিনশট একটা লই আই কইবেন আমরা ভিডিও চাই আইছি, 5 টাকা কম।
60 টাকা।
60 টাকা। মুদির কালাম 60 টাকা।
60 টাকা।
60 টাকা।
খালাস।
মার্কেটে এখানে মনে করেন একেবারে সস্তা সস্তা সামান আছে, মানে দেশে যাওয়ার সময় কিন্তু নিতেলেও নিতে পারবেন, ভালো ভালো শপিং মল আছে, এটা তুমিও নিতে পারবেন। হারিস মার্কেটে যে হয়েছে যাই শিফের ভিতরে, শিফা সানাইয়ের ভিতরে হারিস মার্কেটের মেন টাওয়ার হচ্ছে যাই এটা। এই এখন যেটা দেখা গেছে এটা হচ্ছে হারিস মার্কেট। আর সাইডো সাইডে এখানে দোকান আছে, এখানে সব কিছু এখানে পাওয়া যাবো। আপনারা মানে যদি সস্তাতে কিছু লইতেন চান, আপনারা সস্তার ভিতরে লইতেন চান, হারিস মার্কেটে আসবেন। লোকেশন হচ্ছে যায় শিফা হারিস মার্কেট দিবেন, শিফা সানাই হারিস মার্কেট, একেবারে সব কিছু সস্তাতে পাবেন। আসেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। আসেন।
গাইস,
5 ريال، على 5 ريال، اي باقات 5 ريال. 5، كله 5 ريال بس.
একটা হাতে চাই আমার হাতে।
يا بلاش.
একটা ফোন 5 টাকা করি, একটা ফোন 5 টাকা করি।
يا بلاش، على 5 ريال. الله يكثر زبايننا ما شاء الله.
দেখেন।
أنا
অ্যাভেলেবল ফোন, যা আছে সব 5 টাকা করি।
ইয়াল্লা, ইয়াল্লা।
ইয়াল্লা 5 টাকা করি লই যায় নাই। গাইস, এখানে আছে মনে করেন মোবাইল, সব কিছু পাইবেন, ধরেন আইফোন, অ্যান্ড্রয়েড, আর বিভিন্ন ধরনের যা আছে মন মতো সব কিছু পাইবেন এই জায়গায়। সব খালি দোকান আর দোকান এই সাইডে, বুঝছেন নি? আড়ি আড়ি মনে করেন আধা ঘন্টা আড়িও দোকান এগুলো শেষ করতে পারতেন না। চান কত দোকান।
আর আইলে ন কিনে দেওয়া না।
আমরা এখন আছি মানে মেন টাওয়ার যেটা আছে হারিস মার্কেটের, এটার নেচে।
ভিতরে, ভিতরে, এটা ভিতরে।
ভিতরে আর কি, ভিতরে নেচের সাইডে আছি এটার। চারো সাইডে দোকান, একেবারে চারো সাইডে দোকান। দেখেন।
বাচ্চা লোক কি করে দেখো।